অ অ হ্রস্ব ই হ্রস্ব ই। খেজুর হলো মিষ্টি ফল।
কলমের ভিতরে একজন টিচার আছে, তিনি বারবার পড়াবে, আপনার সন্তান সাথে সাথে শুনতে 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 মুখস্থ করে ফেলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই থেকে আট বছরের শিশুদের মধ্যে যারা টিভিতে আসক্ত, মোবাইলে আসক্ত, গেমসে আসক্ত, এই সকল শিশুদের জন্য মূলত এই ডিজিটাল লার্নিং পেন। এই কলমটা হাতে পাওয়ার পর থেকে অনেকাংশেই মোবাইলে আসক্তিটা কমে যায়। এই ডিজিটাল লার্নিং পেন, এই কলমটা আপনার সন্তানকে পড়াবে, গল্প শোনাবে। এই কলমটা যদি সে হাতে পায় তাহলে সে নিজে নিজে এই সবগুলি বই পড়বে কারো সহযোগিতা ছাড়া। সম্পূর্ণ একটি প্যাকেজের সাথে রয়েছে একটি ডিজিটাল কলম, চার্জ দেওয়ার জন্যে একটি চার্জার, এক বছরের ওয়ারেন্টি কার্ড এবং ইংরেজি বই, গণিত বই, আরবি বই, দশটি সূরার বই, এইভাবে সব মিলে টোটাল বিশটি বই। সব কিছু রাখার জন্য রয়েছে এই চমৎকার একটি রেক্সিনের ব্যাগ। আমি মনে করি দুই থেকে আট বছরের একজন শিশুর জন্য এই কলমটা হতে পারে তার গৃহশিক্ষক।